আল্লাহ রসাল আনি হাদিসের মধ্যে এবং কোরআনের মধ্যে ধর্ম নিয়ে করতে নিষেধ নিজেদের ধর্ম পালন করো আমরা নিজের ধর্ম যতটা না পালন করি অন্যের দিকে আঙ্গুলটা তার চেয়ে বেশি তুলি আমরা আগে নিজের রিলিজনটাকে ঠিক মতো পালন করি দেখবেন সমাজ ঠিকই পরিবর্তন হয়ে গেছে তো আমি একটা ধর্ম পালন করি বলে অন্য ধর্মের মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করতে হবে বা তাদের উপর ঘৃণা ঘৃণার মনোভাব প্রকাশ করতে হবে এটা আল্লাহ পাক শেখান নাই তার রাসুল শেখান নাই আল্লাহ এবং তার রাসুল কি শিখিয়েছেন ইসলামের সত্য বিষয়টাকে আপনি সবার সামনে উপস্থাপন করবেন যার ইচ্ছা হবে সে কবুল করবে যার ইচ্ছা হবে সে অস্বীকার করবে যার যার কবরে শেষে যাবে যার যার হিসেব শেষে দিবে চাপিয়ে দেওয়ার সিস্টেমটা ইসলামের মধ্যে নাই এখন আসেন পরিবারের আপনাকে ফেরতা কিছু বললাম অর্থনীতির জীবনে যাবেন ব্যবসা বাণিজ্যের মধ্যে যান দেখেন বেশিরভাগ কালোবাজারি করছে সিন্ডিকেট করছে মজুদার মাপে কম দিচ্ছে জনগণকে ঠকাচ্ছে করছে না এগুলো পলিটিক্যাল ফেতনা সরি এগুলো ইকোনমিক্যাল ফেতনা তারপরে আপনি আরো দেখবেন ইকোনমিক সেক্টরে রিবা ভর্তি সুদ সুদ রিবা মানে কি সুদ রিবা দিয়ে ভর্তি ঘুষ ছাড়া কাজ হচ্ছে না ঠিক আছে অন্যের সম্পদ আত্মসাত না করলে আমাদের পেটের ভাত হজম হচ্ছে না তো এই যে দুর্নীতি বলেন ঘুষ বলেন রিবা বা সুদ বলেন হ্যাঁ তারপরে কালো বাজারি বলেন কালো টাকা সাদা করার টেন্ডেন্সি বলেন পাচার বলেন সবগুলো অর্থনৈতিক ফেতনা এগুলো হচ্ছে কি অর্থনৈতিক ফেতনা এবার দুজন ফেরেস্তা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবো এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব সে সলাত আদায় করেছে সে আমার হক আদায় করেছে আমি তার পক্ষে আছি পক্ষে বুঝাচ্ছে রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বর্ণ নীলা চোখের কালো মুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন বলবে রে আল্লাহ আমার আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহেদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ সাহেবের শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে আউহিদের উপর থাকবে না কোশ্চিন কালেও মানর উত্তর দিতে পারবে পারবে না তারপরে ইসলাম আমার দিন ছিল এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাআল যারা ইসলামকে ঠাট্টার বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজগুলো একটা আমল করি বাকি কিছুর আমল ধার ধারিনা হ্যাঁ নামাজ পরি শুদ্ধ করতে পারি না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে কা ঠাট ঠাট তালাশাব পাত্র বানিয়ে আছে এরা क्वेश्चनkale উত্তর দিতে পারবে না ময়াদিন দিনে পরিপূর্ণ খুলু ফিসল মি কিফ পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যারা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটি মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ তারাই উত্তর দিতে পারবে এরপর আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আনী আসলামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো তা কারণ তার কাছে মনে হবে যে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত হয়ে গেছে আসরের চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছ ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব আলমিন আরো ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলেছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাব তখন ফেরেশতারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা মানা হাদারা রজুল আবু ইসফিকুম এই ব্যক্তিকে কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ব্যক্তি নির্দিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুননতের পাঁচ পয়সা পর্ব করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কোশ্চিন কালে উত্তর দিতে পারবে নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুননতির ধারধারে না তারা উত্তর দিতে পারবে নবী সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতের ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা সিয়াম হদ জাগাত আমল মোয়ামেরাত আখলাক সব কার তরিকায় নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ করুন আমি এবার ফেরেশতা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ পেয়ামতের মাঠে হাজার নিরানব্বই জন মানুষ যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নবীজি বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মুমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি আমি এর উপর ইমান এনেছিলাম বা সদ্যাক্ত এবং সত্যায়ন করেছিলাম অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন করছে না হাদিস করছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়া ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছি সোফায়ন আল্লাহ নবী হালিসের পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিচ্ছু নাই মাথার দিক থেকে ফেরেস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর লায়াদি আমি জানি না কি তোমার দিন লায়াদি আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাহ পাকের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে হবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্বি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে না মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিগ ব্যাং দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টি করতে নাই এখানে তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজি দেখবেন নামাজ পড়ে দান সৎকার করে সমাজ কল্যাণমূলক কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছি এমন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবে কত প্রশ্ন ইসলামে এটা কেন ওইটা কেন ইসলামে বহুবিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামে রেগে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তি কেমন করে উত্তর দিবে যে মাহাদিন তোমার দিন কি আল্লাহকে আল্লাহর দিকে কত প্রশ্ন ছোড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ করছি কিভাবে উত্তর দিবে মানরব তিন নম্বর প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে নাম শুনেছিল হয়তো বা কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই পারল না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হতো এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেওয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের গবেষণা পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র এটা এসেছে বুখারি শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোঁটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোঁটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি তো পাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রুফটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া হয় মানে ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বারজাকের জীবন জীবন অনেকগুলো একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শোনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার তার সাথে ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন হাদিসটা রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাল এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝাই নাই ওই ভালোবাসার কথা বলি না আবার রুহের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাহ পাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাহ পাক বলেছিলেন আলাস আলাস রব্বিকুম সূরা আরাফের একশত বিরাশি নম্বর আয়াত পড়ে দেখবেন একশো বিরাশি নম্বর আয়াত আল্লাহ পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস তু আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করাই দেওয়ার জন্য আল্লাহ পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারু দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হাইয়েস্ট এরপর যাবে দারুল বারজাখ বারজাকের জগৎ পাপী ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজাব ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নেয়ামত সে ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবারবর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেস তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইল্লিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে আর যদি জাহান হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান্নামের নামের মর্মান্তিক আজাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম পাজর ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে এই আজাব চলতে থাকবে পুনরুত্থানের দিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা ব্যক্তি কেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদের এক তাও আল্লাহ দুই রেসালাত রসুল্লাহ রেসালাত এবং আখেরাত পরকাল এই তিনটা বিষয় খুব স্বল্প কথায় বলছি দেখুন তাওহিদ কি আল্লাহ পাকের একত্ববাদ এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন পালন কর্তা মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে লা পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তাও হিদ সংক্ষিপ্ত কথায় বললাম তাও এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে রুব উলুহিয়ত এটা আপনারা কিতাব ওহিত বই থেকে পড়ে নিয়ে সংক্ষেপে বলে দেয় আল্লাহ পাকে সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টিকর্তা পালন কর্তা রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকের দাসত্ব হবে অন্য কারো দাসত্ব চলবে না আসমা সিফাত কি আসমা সিফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুলো আছে পাক রহমান পাক রাহিম আল্লাহ পাক পাক গফুর আল্লাপাক সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমা সিফাত আল্লাহাক যেমন আল্লাহাক তেমন আল্লাহাক নিজের মতো কারোর সাথে তুলনীয় নন আহাদক আল্লাহামেদ তিনি তিনি জন্ম দেননি আহাদ তার সমতুল্য আর নাই আল্লাহ থেকে সবকিছু হয় এটাই হলো তাওহিদ এখন এর তাহিদের বিরুদ্ধে গেলেই কি হয়ে যাবে সে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভগুলো আল্লাহর পক্ষ থেকে অশুভগুলো শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শির্ক হয়ে যান মুসলিমরা চলাফেরা শির করছে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরে চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শির মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা নত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শেরকি সবই শেরকি মুসলিমরা দেখবেন আল্লাহ হালাল যেগুলো আছে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরস হালাল করে নেওয়া হয়েছে মত কি তোমাদের কাছে তো ওয়াজিব না খাইলে ঘুমায় না তো এই যে আল্লাহ হারামগুলোকে কি করছি আমরা হালাল করে ফেলছি এটাও শেখ কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্যক উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মানদ্রব্য উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্ন উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে শিরিকে যাওয়া যাবে না প্রিয় ভাইয়েরা শিরিকের পাপ থেকে আজকে তওবা করে ফেলবে আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরিক করেছে আল্লাহ মাফ করে দাও আমি এবং আগামী দিনগুলোতে শিরিকের পাপে হয় না প্রিয় ভাইয়েরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমানও পাপ থাকে শিরিকের পাপটুকু না থাকে আল্লাহ্বাকে আপনার পুরো পাপ মাফ করতে পাবেন সব আল্লাহ্বা বলেছেন মেরাজের রাতে নবী সাল্লাহ আনিব হাসাল্লামকে আরও সে আজীমের কাছে উঠিয়ে নিয়ে আল্লাহ্বাক তিনটা ওহি করেছেন কয়টা ওহি একটা ছিল পাঁচ অক্ত নামাজ ঠিক আছে দুইটা হচ্ছে দুই নম্বর হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত তিন নম্বর একটা ওয়াদা একটা প্রতিশ্রুতি সেটা কি এ মুহাম্মাদ সাল্লাহ আলীহসাল্লাম তোমার অন্যদের মধ্যে কেউ যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক না করে না করে শিরিক তাহলে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব মানে করে দেওয়া হবে মাফ ইনশাল্লাহ অতএব শিরিকের পাপে যায় না ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া যায় যে ব্যক্তি মন থেকে একবার ইল্লাল্লাহ পড়েছে সমস্ত বিষয় আল্লাহর দিকে সোপর্দ করে তার অন্য অনেক পাপ থাকতে পারে আল্লাহ চাইলে সব পাপ মাফ করতে পারেন অতএব মানরব্যকে উত্তর দিতে চাইলে সিরিকের পাপে যাওয়া যাবে যাবে না আধুনিক সিরিকের মতো সবচেয়ে ভয়ঙ্করটা হচ্ছে এটা যে আমরা আল্লাহ হালালকে হারাম করে নিচ্ছি হারামকে আবার হালাল করে দিচ্ছি এখানে যায় না সবকিছু আল্লাহ থেকে আসে দোয়া আল্লাহর জন্য করবে নামাজ আল্লাহর জন্যে সব কিছু ইবাদত আল্লাহর জন্যে আইলে মর্জন আল্লাহর জন্য প্রতিটা কাজের করার আগে নিয়ে ফিক্স করবেন কেন করব পরকালীন স্বার্থ থাকলে করব না হলে করবো কেন তুমি টিকটকে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি ফ্রি মিক্সিং অ্যাফেয়ার্সে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন মদ খাবা না পরকালীন কোনো স্বার্থ নাই কেন মিউজিকে যাচ্ছ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি এই যে সুদ খাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই যে কাজে পরকালীন কোনো স্বার্থ নাই সে কাজে কোন মুমিন মুসলিম নাই কেন নামাজ পড়ব কারণ পরকালীন স্বার্থ আছে কেন রোজা রাখবো পরকালীন স্বার্থ আছে কেন আমি হালাল বিয়ে করব হারাম জেনায় যাব না পরকালের স্বার্থ আছে কেন আমি জাকাত দিব ব্যবসা করব সুদ খাবো না কারণ পরকালের স্বার্থ আছে কেন ইসলামের দাওয়াত দিব পরকালের স্বার্থ আছে কেন হারিস প্রচার করব কারণ পরকালের স্বার্থ আছে ইসলামের জন্য সবর করব কেন পরকালের স্বার্থ আছে পরকালের স্বার্থ যেখানে মুসলিম সেখানে পরকালের স্বার্থ নাই আমরা নাই প্রত্যেকটা কাজ করার আগে নিয়ারটা ফিক্স করতে হবে পরকালের কোনো স্বার্থ আছে যদি বলে হ্যাঁ আছে তাহলে করবে স্বার্থ নাই আমি নাই কোন ফুজুল কি বাদ বা ফাহেসা কোনো কাজ এসব কাজে আমরা নাই বিকজ এগুলোতে কোনো পরকালীন স্বার্থ নাই ব্যাস আমাদের জীবনের প্রতিটা মোমেন্ট প্রতিটা সেকেন্ড আল্লাহর দেয়া দান আমি নিজের ইচ্ছা মতো এটাকে অপব্যয় করতে পারি না হ্যাঁ আপনি মিউজিক শুনতে চান আপনি সং পছন্দ করেন আপনি নাশিদ শোনেন ইসলামিক নাশিদ শোনেন ওখানে আপনার ইমান একটু দীপ্ত হবে স্বার্থ আছে আপনি নিজের যৌন চাহিদাকে দমন করতে পারছেন না হালাল ভাবে বিয়ে করে নেন বিয়ে করার পর আপনি যত ইচ্ছা স্ত্রীকে মহব্বত করেন প্রত্যেকটা মহব্বতে নেই পাবেন এমনকি স্ত্রীর দিকে নেক নজরে তাকাবেন তাতেও নাকি তার মুখে খাবার তুলে দেবেন তাতেও নাকি তার হাত ধরে হাঁটবেন তাতেও নাকি তাকে নিয়ে রাত্রে চাঁদ দেখবেন তাতেও নাকি আপনি আপনার নিয়াটাকে চেঞ্জ করেন কাজের ডাইরেকশন চেঞ্জ করেন পরকারের স্বার্থ থাকলে করবো না হলে করবো না আপনি পছন্দ করেন ঘুরে বেড়াতে আল্লাহর দিনের দায়ী হয়ে ঘুরে বেড়ান না সমস্যা কি আল্লাহর জমিন ঘুরে দেখেন এসব অবান্তর কাজে লিপ্ত না থাকে আল্লাহ পাকে নিদর্শনগুলো ঘুরে দেখেন আপনার ইমান বারবিনা আপনার সংস্কৃতি ভালো লাগে ইসলামিক সংস্কৃতি মেনে চলেন আপনি কবিতা লিখতে ভালোবাসেন ইসলামিক কোনো কবিতা লেখেন আপনি উপন্যাস পড়তে ভালোবাসেন ইসলামিক কোনো উপন্যাস পড়েন আমি বলছি না এগুলোর বাইরে কোনো পড়াশোনা করা যাবে না এমনটা আমি কিন্তু বলছি না আমি বলছি আপনি আপনার পুরো কাজটাকে আগে ফিক্স করবেন পরকালের কোনো স্বার্থ আছে কি নাই যদি হ্যাঁ দেখা যায় হ্যাঁ পরকালের স্বার্থ ঠিক আছে অবশ্যই করেন কোনো সমস্যা নেই বোঝার তৌফিক দান করুন তো দেখুন প্রিয় ভাইরা শির্কের পাপে যাওয়া যাবে না এই শির্কের পাপ না থাকলে এমন নামায় ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব এবং কবরের উত্তর দিতে পারবো ইনশাল্লাহ মান রব্যক উত্তর পাশ ইনশাল্লাহ তারপরে কি মায়ীন এক কথায় ইসলামের অনেক বিধিবিধান আছে নামাজ ক্যালিমা সম জাকাত হজ সব আছে আমার বলল আরুফ মুংকার পিতামাতার খেদমত প্রতিবেশীর অধিকার স্ত্রীর অধিকার তারপরে সন্তানদের অধিকার জাকাত সব আছে এখন যদি ইসলামের কিছু অংশকে মেনে নেন কিছু অংশকে না মানেন এটা কিন্তু কুফুরি ইসলামের কিছু অংশকে মানছেন কিছু অংশকে মানছেন না এটা কিন্তু কুফুরি ইসলামের পরিপূর্ণ বিধানটাকে যদি মেনে চলেন ইনশালু আজদাওয়াজ আপনি মায় দিনুক উত্তর দিতে পারবেন আপনি আমল করতে পারেন না পারেন মনে করেন আপনি আমল করতে পারছেন না কিন্তু আপনি করছেন যে ইসলামে যা আছে আমি মেনে চলি। কিন্তু আমল করতে গিয়ে আমি না। আমি হয়তো নামাজ হয় আমি জানি আমি মানি কিন্তু আমার মাঝে মাঝে মিস হচ্ছে মাঝে মাঝে আমি জামাত মিস করে ফেলছি আপনি মানেন যে রাখতে হয় মাঝে মাঝে আপনার সম মিস হয়ে যাচ্ছে কিন্তু আপনি বিশ্বাস করেন যে হ্যাঁ আপনি সম রাখতে হয় আপনার আকিদা ঠিক আছে আপনি দেন না এতদিন কিন্তু আকিদা রাখেন হ্যাঁ দিতে হয় আমি সুযোগ পেলে দিয়ে দিব এই যে কনসেপ্টটা ক্লিয়ার রাখা জানা ইসলামের বিধানগুলো প্রতিটা আমি মানি মন থেকে হয়তো আমার করতে গিয়ে আমি পেরে উঠতেছি না বা হয়ে উঠছে না ইনশাল একদিন আল্লাহ আল্লাহ দান করো কারণ কিন্তু কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে যে আমি কিছু অংশ মানি কিছু অংশ মানি না এটা ইসলাম হলো না উদ্ঘল ও ইসলামে প্রবেশ করে দিদি পর অনেকে আছে পর্দা হয়তো করতে পারছে না কিন্তু মনে করে বিশ্বাস করে যে পর্দা করতে হয় এটা ফরস ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ওকে একদিন তৌফিক দিবেন হয়তো এখন মুখ খোলা আছে হয়তো বা আগে পরে ঘুরতো এখন সেলোয়ার কামিজ পড়ছে ঢিলে ঢালা জামা পড়ছে এখনো বোরখা পড়ছে না ওকে তুচ্ছ তাচ্ছিল্য করার দরকার নাই আপাতত তাচ্ছিল আরো নরম হন আরো বুঝিয়ে সুঝিয়ে ইসলামী দিকে আনার চেষ্টা করে এত দূর এসেছে ওই পর্যন্ত যাবে ইনশাআল্লাহ কারণ ও বিশ্বাস করে হ্যাঁ পর্দা করতে হয় আমি মানি পর্দা করতে হয় কিন্তু আমি এখন করতে পারছি না ইনশাআল্লাহ করবো আল্লাহ চাইলে তৌফিক দিবেন তো এই যে বিষয়টা যে ইসলামকে মনে আগে ধারণ করা যে না আমি মানি ইসলামের প্রত্যেকটা বিধান ঠিক আছে চুরি করলে চোরের হাত কাটতে হয় ইসলাম বলেছে ডাকাতি করলে শাস্তি আছে জেনা যদি কেউ করে একশো বেত্রাঘাত মদ খাইলে চল্লিশটা বেত্রাঘাত ব্যবচার যদি করে কেউ এই পরকিয়া করে বিবাহিত ব্যক্তি রজম এগুলো কেসাস একজন একজন একজনের হত্যা করলে তাকেও কেসাস করতে হয় এই বিধানগুলো আছে এখন আপনি বলতে পারেন আমি এই ওয়ার্ল্ডের প্রেক্ষাপটে এটাকে বাস্তবায়ন করতে পারছি না কিন্তু আমি বিশ্বাস করি ইসলামের বিধানগুলো আছে এটা আল্লাহর বিধান ইনশাল্লাহ আপনি মাফ পেয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনি মাফও পেয়ে যাবেন কিন্তু যদি মনে করেন না এই যুগের এগুলো চলেই না আমি আল্লাহ এইসব বিধান কিচ্ছু মানি না আমি যে বিধান বুঝি এটাই চূড়ান্ত তাহলে খবর আছে তাহলে মা দিয়ে উত্তর দিতে পারবে তো বুঝেন বিষয়টা বোঝেন আকি ক্লিয়ার করেন যে না আমি পারতেছি না এটা একটা বিষয় কিন্তু আমি বিশ্বাস করি ইসলামের এগুলো অংশ হয়তো আমি এখন পারছি না ইনশাল্লাহ ভবিষ্যতে পারবো আল্লাহ চাইলে আপনাকে তৌফিক দিবেন ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ আপনাদেরকে আমাদেরকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুন আর সর্বশেষ কি এটা যদি করতে পারে মা দিনীকে উত্তর দিতে পারবে মান নবী ওকে উত্তর কখন দিতে পারবে যখন একজন ব্যক্তি সারা জীবন নবী সাল আলী হাসালামের সুন্নতের উপর আমল করতে পারবে এই যে ঘুম থেকে উঠলেন ব্যাস ব্রাশটা নিয়ে দৌড়ে চলে গেলেন বাথরুমে কি জন্য ঘুম থেকে উঠলেন আগে চোখটা একটু ঘুষতে হবে মুখে হাত দিতে হবে তারপরে আপনি দোয়া পড়বেন কি দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ তারপরে আপনি যাবেন বাথরুমে দোয়াটা না পরে কেন গেলেন ঘুমাচ্ছেন ঘুমানোর আগে আপনি অবশ্যই বলবেন ঘুমানোর আগে একদম একটা গান শুনে একটা গার্লফ্রেন্ডের সাথে দশটা মিনিট কথা বলে হ্যাঁ যান রাখি ব্যাস তারপরে ঘুমিয়ে গেলেন ঘুমটা আপনার জন্য ইবাদত হলো না আরামে লিপ্ত হতেন না আল্লাহ মাবি ইসমে কি আমুত আহিয়া পড়তেন সোরা মুল পড়তেন সোরা ক্যাফিউন পড়তেন সোরা ফালাক না সাগ্লাস পড়তেন ঘুমিয়ে যেতেন পুরো ঘুমটাই ইবাদত পুরো ঘুমটাই নাকি ঘুমিয়ে আছেন নাকি পাচ্ছেন আপনি ইচ্ছাকৃত ভাবে আপনার নামটা নষ্ট করলেন স্চেঞ্জায় করতে গেছেন স্চেঞ্জা করতে গিয়ে গান শুরু করে দিল বাথরুমে বাথরুম সিঙ্গার আছে না কিছু বাথরুমে গান গাওয়ার জায়গা নাকি তো ওখানে গান শুরু করবে বাথরুমে গান গাবেন কেন আপনি ঢোকার সময় বলবেন কি ইসমিল্লা আল্লাহ হমিন আবুদ হুম কেমিনাল খুব সি বলহা ভাই করবেন তারপরে আপনি গুফরা না কেবলে বের হয়ে আসুন পুরো স্চেঞ্জার সময় ঢুকবে নাকি নামাজ পড়তে দাঁড়িয়েছেন এখানে রিয়া কোনো লোকই থাকবে না লোকজন আমাকে দেখছে আমি ভালো করে নামাজ পড়ি এমন থাকবে না নামাজে দাঁড়িয়েছেন আল্লাহর জন্য খালেস এখন আল্লাহ আপনার আর কেউ নেই আল্লাহ আপনার আর কেউ নেই এখন কি ইচ্ছা তাই নামাজ পড়বেন একজন একদল বেরোইস এখন দেখি দুই বক্ত নামাজ পড়ে তাদের বক্তব্য হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ নাকি কোরআনে নাই আর ওরা খালি কোরআন মানে হারিস নাকি মানে না কত যে ফেরকা এখন বেরোই আল্লাহ ভালো জানে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই বলে সুফান আল্লাহ দুই বক্ত নামাজ পড়ে তো এখন নামাজ কি মন করা পড়লেই হবে ফজরের নামাজে দাঁড়িয়েছেন ফজর নামাজ করে কাজ দু এখন আমি যদি বলি নামাজ তো ভালো কাজ দুইয়ের জায়গায় সার পড়লে কি সমস্যা ফজরে যদি এমনটা বলি হবে কেন হবে না কারণ নবী সালাল্লাহু আলী হাসলাম দুই পড়েছেন আমাকে দুই পড়তে হবে সিম্পল চার পড়লে আপনার নামাজ বাতিল ফজরের নামাজ চার রেখাত পড়লে নামাজ কি বাতিল হবে না মাগরিবের নামাজে দাঁড়িয়েছেন তিন রেখাত নামাজ তার আপনি মনে চিন্তা করছেন না তিনের জায়গায় আমি সার পড়বো পাস পড়ব নামাজ তো ভালো জিনিস বেশি করলে কি সমস্যা সবকিছু বেশি করতে হয় না রসুল্লাহ সাল্লাহু আলী হাসলাম যা দিয়েছেন তাই করতে হয় এর নাম সুন্নত বাইরে গেলে হবে কি বেতাজ